স্বৈরাচার শেখ হাসিনার সময়ে দেখেছি বাজারের অবস্থা, দ্রব্যমূল্যের অবস্থা ছিল আকাশচুম্বী, প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ছিল আকাশচুম্বী। এই শেখ হাসিনার সিন্ডিকেটকে দুই মাসে ভাঙা গেল না। এখন পর্যন্ত পেঁয়াজের কেজি, আলুর কেজি, চিনির কেজি, তেলের কেজি সহ নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি দ্রব্যমূল্যের দাম এখনো সেই স্বৈরাচারের যে বাজারের দাম ছিল, মুক্ত আকাশে মুক্ত বাতাসে স্বাধীনতার পরে, চব্বিশের স্বাধীনতার পরেও বাংলাদেশের দ্রব্যমূল্যের এখন পর্যন্ত কোনো দাম কমলো না। আমি জাতিকে বলতে চাই, বিগত সময়গুলো আমরা দেখেছি বাংলাদেশ বিএনপি মানুষের অধিকার নিয়ে কোনো আন্দোলন করে নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কোনো আন্দোলন মানুষের জন্য করে নাই। কিছু আন্দোলন জামাতে ইসলাম করেছে, এই শেষ। এখন সময় এসেছে এই স্বৈরাচার শেখ হাসিনার সিন্ডিকেটকে ভেঙে দিয়ে দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে হবে, বাজার নিয়ন্ত্রণ করতে হবে। অন্যথায় আমরাও বুঝবো যে শেখ হাসিনার স্বৈরাচারের সরকারের মতো ইউনূস সরকারও বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। গরিব দুঃখী মেহনতি মানুষ, দিন আনে দিন খায় যারা, তারা বড় কষ্টে আছে। আর বর্তমান যারা আছেন সাইড লাইনে বিরোধী দল, বিএনপি সহ জামাত সহ অন্যান্য যত দল আছেন, দ্রব্যমূল্যের বিষয় নিয়ে কথা বলেন, জনগণের আন্দোলন করেন, জনগণকে বাঁচার সুযোগ দিন। এখন সময় আপনারা দ্রব্যমূল্যের বিষয়ে আন্দোলন করুন, দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরুন। অন্যথায় মানুষ ওই স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেই অবস্থায় ছিল এখনো সেই অবস্থায় থাকবে, এটা বাংলার মানুষ মেনে নিতে পারে না। এত বাজার নিয়ন্ত্রণ করা আমাদের সকলের দায়িত্ব। স্বৈরাচারী শেখ হাসিনার সিন্ডিকেট ধ্বংস করুন, প্রয়োজনে পারমাণবিক বোম মেরে ওদেরকে এখান থেকে বাংলাদেশ থেকে উড়িয়ে ভারত পাঠিয়ে দিন, তাও এই দেশের মানুষকে আপনারা বাঁচান। দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরুন, গলা চিপে ধরুন, এই সিন্ডিকেট ভেঙে ফেলুন।